এক ভাই প্রশ্ন করেছেন, হজ্জে গিয়ে ভিডিও বা রিলস তৈরি করে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গায় ছাড়া অথবা ফেসবুকে লাইভ করা এটা জায়েজ কিনা? আমাদের দেশে বা বিভিন্ন দেশ থেকে হাজিরা এসে অনেক সময় দেখা যায় যে আরাফার ময়দান থেকে, মোজদালিফা থেকে অথবা কাবার চত্বর থেকে তারা লাইভ করছেন বা বিভিন্ন ধরনের ভিডিও তারা আপলোড করে ছাড়ছেন। যদি বিষয়টি এমন হয় যে হজের ফাঁকে ফাঁকে তিনি বিভিন্ন ধরনের ভিডিও করে ছাড়ছেন মানুষকে উদ্বুদ্ধ করার জন্য, তাহলে বিষয়টি মাকরু হবে, কেননা হজের সাথে এই জাতীয় উদ্দেশ্য কখনো সঙ্গতিপূর্ণ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামগণ হজের কর্ম ছাড়া অন্য কোনো কাজ এভাবে করেননি বা মানুষকে দেখানোর জন্য এমনটি করেননি। বর্তমানে লাইভ মক্কা রয়েছে বা বিভিন্ন ভিডিও অলরেডি আমরা ইউটিউবে দেখতে পাই, নতুন করে আর কি দেখানো প্রয়োজন আছে বা নতুন করে তিনি কি দেখাতে পারেন, এমন কোনো জায়গা নেই যেটা নতুন করে দেখানোর প্রয়োজন হবে। সাফা বলেন, মারওয়া বলেন বা ওহুদের ময়দান, বদরের ময়দান, সব কিছুই মানুষ দেখে ফেলেছে বা সব কিছুই ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গায় আমরা পাই বা সেখানে রয়েছে। অতএব নতুন করে যারা দেখায় তাদের নিজেদেরকেই প্রচার করে বা নিজেদের যেই চ্যানেলগুলো রয়েছে সেগুলোকে তারা প্রমোট করার জন্য এই কাজগুলো করে। তো এই কাজগুলো যদি স্বাভাবিকভাবে করা হয় তাহলে অবশ্যই মাকরু হবে। তবে কেউ যদি নিজের হজকে বাদ রেখে, অর্থাৎ হজের কর্মকাণ্ড সঠিকভাবে সম্পাদন না করে শুধুমাত্র রিলস ভিডিওর পিছনে দৌড়াচ্ছেন এবং সেখানে তিনি ইনকাম করছেন, তার চ্যানেল গ্রো হলে তিনি আরও টাকা ইনকাম করতে পারবেন, আর তিনি যে হজ করছেন লোকজন তাকে বাহবা দিবেন, লোকজন বলবে যে তিনি নতুন হাজি হচ্ছেন, এই জাতীয় লৌকিকতা যুক্ত যদি বিষয় থাকে তাহলে সেটা অবশ্যই হারাম। কেননা ইসলামে লোক দেখানো ইবাদত বন্দেগী সম্পূর্ণরূপে হারাম। সূরা আল মাউন একশো সাত নম্বর সূরা চার পাঁচ ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। ধ্বংস ওই সমস্ত মুসল্লিদের জন্য যারা তাদের সালাতে অমনোযোগী এবং যারা তার লোক দেখানোর জন্য করে থাকে। অতএব আমরা এই জাতীয় কর্মকাণ্ড থেকে বিরত থাকব, কেননা অন্য আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সে আল্লাহর জন্য যিনি জগৎসমূহের রব। ছয় নম্বর সূরা, সূরা আল আনাম একশো বাষট্টি নম্বর আয়াত। অতএব এই জাতীয় কর্মকাণ্ড থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে। এটা কোনো অবস্থাতেই জায়েজ নয়। যারা হজ করতে যাচ্ছেন তাদেরকে খেয়াল রাখতে হবে যে শুধুমাত্র ওয়ালিল্লাহি আলান নাস, তিন নম্বর সূরা, সূরা আলী ইমরান সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন ওয়ালিল্লাহি, আল্লাহর জন্য হজ করতে হবে। অতএব আল্লাহর জন্য হজ করতে গিয়ে মানুষকে দেখানো বা হজের মোটিভ চেঞ্জ করে অন্যদিকে নিজেকে নিয়ে যাওয়া বা বসে বসে ইউটিউব ফেসবুকে এগুলো করা, এগুলো গর্হিত কাজ, এগুলো মাকরু এবং লোক দেখানোর জন্য হলে হারাম হবে। আশা করি বিষয়টি অনুধাবন করতে পেরেছেন। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের সকলকে সঠিক হজ কোরআন সুন্নাহ মাফিক করার তৌফিক দান করুক।